আমি এই পর্যন্ত প্রায় দশ বারের মতো এসেছি। এখানকার সব কিছুই মানে কাপড়ের গুণগত মান, তারপর সার্ভিস বলতে যেটা আমার কাছে ভালো লেগেছে, আমি এই জন্যে আসি। আসলে আমার আমি যতবার এসেছি আমার কাছে সব কিছুই ঠিকঠাক আছে। না, আমি যেটা আমার মাঝে আমি আসলে আসার পরে কোনো কিছু দেখিনি আজ পর্যন্ত, আমি সব কিছুই ভালো পেয়েছি।
তো আমাদের সাথে আজকে আছেন হাবিব ভাই। ভাইয়া কেমন আছেন আপনি?
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
ভাইয়া কোথা থেকে এসেছিলেন?
তারাবো থেকে, তারাবো রূপগঞ্জ যেটা।
তারাবো রূপগঞ্জ থেকে এসেছেন। এটা কি প্রথমবার?
না না, আমি এই পর্যন্ত প্রায় দশ বারের মতো এসেছি।
দশ বারো বার চলে আসছেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তার মানে আপনি তাকওয়ার একজন নিয়মিত কাস্টমার।
হ্যাঁ, বলতে পারেন এটা।
ওকে, তাহলে জানতে চাই যে তাকওয়া থেকে এতদিন ধরে ব্যবসা করছেন, এতবার এসেছেন, কি দেখে ভালো লাগলো?
এখানকার সব কিছুই মানে কাপড়ের গুণগত মান, তারপর সার্ভিস বলতে যেটা আমার কাছে ভালো লেগেছে, আমি এই জন্যে আসি। আসলে
মানে টোটাল ব্যাপারটা আপনার ভালো লেগেছে। আপনি প্রথমত তাকওয়াকে কিভাবে চিনলেন?
এটা অনলাইন ইয়ের মাধ্যমে দেখেছিলাম আর কি। জি জি, দেখেছি।
ভিডিওতে দেখেছেন। আচ্ছা, ভিডিওতে যিনি কথা বলেন উনি হচ্ছেন এই তাকওয়ার ওনার। তো উনি যা বলে, ভিডিওতে যা বলে, যা দেখায়, আপনি কথা কাজে মিল পেয়েছেন?
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, ওটার সাথে ঠিক আছে। ওটা
আচ্ছা, এখন বলবেন আপনি যেহেতু নয় দশ বার নিয়েছেন, তো কোন জিনিসটা তাকওয়ার ঘাটতি আছে যেটা তাকওয়ার ঠিক করা উচিত, যেটা ঠিক করলে কাস্টমাররা সন্তুষ্ট হবে?
আমার আমি যতবার এসেছি আমার কাছে সবকিছুই ঠিকঠাক আছে, আমার কাছে কোনো কিছু ওরকম কিছু মনে হয় না।
এখন পর্যন্ত আপনার কোনো কিছুতে ঘাটতি মনে হয়নি? শিওর?
হ্যাঁ হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, বরাবরই যদি কোনো কাস্টমারকে সেই প্রতিষ্ঠানের তরফ থেকে যদি প্রশ্ন করা হয় যে আমাদের সার্ভিস কেমন, খুব স্বাভাবিকভাবেই কাস্টমাররা এটা বলে থাকে যে হ্যাঁ ভাই ভালো। কিন্তু আমরা আসলে আমরা আমরা আসলে এরকম কিছু চাই না, আমরা চাই কাস্টমার সত্যিটা বলুক।
না, তবে এটা আমি বলবো আমি বলবো
যদি খারাপ কিছু থাকে, নেগেটিভ কিছু থাকে, সেটা বললে যেটা হবে যে আমাদের যেই ওনার আছে ওনাকে অভিহিত করলে উনি এটার সমাধান করার চেষ্টা করবে।
না, আমি যেটা আমার মাঝে আমি আসলে আসার পরে কোনো কিছু দেখিনি আজ পর্যন্ত, আমি সবকিছুই ভালো পেয়েছি।
তো ইনশাল্লাহ
আমি আমার তরফ থেকে ভালো, সেটা ভালো বলতে পারি।
ইনশাল্লাহ আপনি তাকওয়ার সাথে আছেন, আমরা চাই আপনারা দীর্ঘদিন থাকেন আর তাকওয়া এগিয়ে যাক, সাথে সাথে আপনারাও এগিয়ে যান।
দোয়া করবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম।